তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রাখছেন বিদায় আল্লাহর ঘরে ইবাদত করার জন্য আসতে পেরেছি। তা আজকের আমার মূল আলোচনার বিষয় হলো, আমাদের মাঝ থেকে প্রায় রমজান মাস চলে গেছে, যাওয়ার পরে সাথে সাথে শাওয়ালের মাসটাও চলে যাইতেছে। এখন রমজান মাস চলে গেছে, রমজানের পর আমরা সারা বছর কি করব, কিভাবে চলব, মূল মূল আটটি পয়েন্ট, আটটি গুরুত্বপূর্ণ কাজ সম্পর্কে আমি আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। মূল মূল আটটি পয়েন্ট, এই অনুযায়ী যদি আমরা চলতে পারি তাহলে আমরা আশা করি সফল কাম হইতে পারব। আরও বিভিন্ন দিক ভালো কাজ থাকতে পারে, আছে, তবে মূল আটটি পয়েন্ট নিয়ে আমি আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। তো এক নম্বর যে কাজের কথা আমি বলবো, যে আমরা যে রমজান মাসে যে আমলগুলো করেছি, চেষ্টা করেছি যতটুকু আমল করার, এই শাওয়াল মাসে যে আমল ছয়টা রোজা ছিল যারাই আমরা রাখতে পেরেছি আলহামদুলিল্লাহ। এই ফোটা ফাটা যে আমলগুলো করেছি, রমজান মাসে যে ইবাদত করেছি, আমল করেছি, চেষ্টা করেছি, এগুলো যাতে নষ্ট না হয়ে যায়। কি হয়ে যায়? এগুলো যাতে নষ্ট না হয়ে যায়। তো সেই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুনু কাল্লাতি ওয়ালা তাকুনু কাল্লাতি নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা। ওই নারীর মতো হয়ো না, ওয়ালা তাকুনু কাল্লাতি, ওই নারীর মতো হয়ো না, কাল্লাতি নাকাদাত গাজলাহা মিন বা'দি কুওয়াতিন আনকাসা, যেই নারী শক্ত করে মজবুত করে সুতা পাকানোর পর, মজবুত করে শক্ত করে সুতা পাকানোর পর, সুতা তৈরি করার পর যে আবার টুকরা টুকরা, যেই নারী শক্ত করে এত সুন্দর কইরা মজবুত কইরা এত শক্ত কইরা সুতা পাকাইল, আবার যদি এই শক্ত করে মজবুত করে যদি সুতা পাকানোর পর আবার যদি টুকরা টুকরা করে ফেলে, আলাদা আলাদা করে নষ্ট করে ফেলায়, তাহলে এই ঠিক তেমনি ভাবে যেই নারী সুন্দর কইরা মজবুত কইরা সুতা পাকানোর পর যদি আবার টুকরা টুকরা করে নষ্ট করে ফেলায়, আর কোনো কাজে লাগে না। ঠিক তেমনি ভাবে আমরা যদি রমজান মাসে যেই আমলগুলো করেছি, যেই ফুটা ফাটা আমল করেছি, শাওয়াল মাসে যেই রোজা রাখছে, ওই নারীর মতো যাতে আমাদের আমলগুলো নষ্ট না হয়ে যায়, আমরা এর প্রতি খেয়াল রাখবো। এমন কোনো কাজ করব না, এমন কোনো খারাপ কাজ করব না যেই কাজের মাধ্যমে আপনার আমার আমলগুলো নষ্ট হয়ে যায়। কি করব না? যে ওই নারীর মতো হইও না যেই নারী কি করে সুন্দর করে মজবুত করে সুতা পাকানোর পর সুন্দর করে সাজানোর পর তৈরি করার পর আবার কি করলো, টুকরা টুকরা করে ছিঁড়ে ফেললো, নষ্ট করে ফেললো। এই নারীর মতো কি হয় না, হইও না। তোমার আমল এমন কোনো কাজ করবো না যাতে আপনার আমার আমলগুলো কি হয়ে যায়, নষ্ট হয়ে যায়। এর প্রতি কি করা, খেয়াল রাখা এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হইল হেদায়াত। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে হেদায়েতের উপর রাখছেন, হেদায়েতের উপর চলার চেষ্টা করতেছি, এই হেদায়েত ধরে রাখার কি করার চেষ্টা করা। কারণ এমন কোন বুজুর্গদের ঘটনা আছে, আশি বছর ইবাদত করা, সত্তর বছর ইবাদত করা, মনের খায়েশের মতো চলার কারণে, একটা নারীর দিকে মনের খায়েশের তাড়নায় তাকানোর কারণে সব হাদিস বইলা গেছে, সব বরবাদ হয়ে গেছে। এরকম হয়ে হেদায়েত দুই নম্বর কি, হেদায়েত ধরে রাখার চেষ্টা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাই কোরআনে কারিমের মধ্যে বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আল্লাযী, আপনি তাদেরকে সেই ব্যক্তির বৃত্তান্ত পড়ে শোনান। ওই ব্যক্তি, আপনি তাদের কি করেন, ওই ব্যক্তির বৃত্তান্ত পড়ে শোনান। আল্লাযী আতাইনাহু আয়াতিনা, যাকে আমি আমার আয়াত দান করেছিলাম, যাকে আমি আমার আয়াতগুলো দান করেছিলাম। ফানসালাখ মিনহা, কিন্তু সে তা থেকে তা ছেড়ে বাহির হয়ে গেল। ফাতবাহু শাইতান, অতঃপর শয়তান তার পিছনে লেগে গেল। ফাকানা মিনাল গাউইন, ফলে সে পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাই বললেন, আপনি তাদের সেই ব্যক্তির বৃত্তান্ত পড়ে শোনান যাকে আমি আমার আয়াতগুলো দান করেছিলাম। ফাআতবাহু শাইতান ফানসালাখা মিনহা, অতঃপর সে তা বাদ দিয়া তা থেকে ছেড়ে দিয়া বাইর হয়ে গেল। ফাতবাহু শাইতান, অতঃপর কি করলো? শয়তান তার পেছনে লেগে গেল, এই সুযোগ পেয়ে গেল। ফাকানা মিনাল গাওয়িন, অতঃপর ফলে কি হয়ে গেল? সে পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে গেল। তারপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা, আর আমি ইচ্ছা করলে লারাফা'নাহু বিহা, ওই আয়াতগুলোর বদৌলতে, ওই আয়াতগুলোর বদৌলতে, ওয়ালা ওয়ালাউ শি'নাহু লারাফা'নাহু বিহা, আমি তাকে সুউচ্চ আসীন করতে পারতাম, তাকে বড় বানায় দিতে পারতাম, কিন্তু সে তা না কইরা কি করছে? ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদি ওয়াত্তাবা হাওয়া, কি করছে? সে দুনিয়ার প্রতি ঝুঁকে পড়ল। আমি তাকে সুন্দর নিদর্শন দিয়েছিলাম, আয়াতগুলো দান করেছিলাম, কিন্তু সে তা বাদ দিয়া পরিত্যাগ কইরা সে শয়তানের অনুসরণ করেছে। সে দুনিয়ার প্রতি লোভ লালসার প্রতি ঝুঁকে পড়ল, তার আখিরাতের আয়াতগুলো ভালো লাগে নাই। সে একজন বড় আলেম ছিল, কারামতওয়ালা দরবেশ ছিল, তফসির কিতাবের মধ্যে আসছে অনেক বড় আলেম ছিল, কিন্তু আলেম হওয়া সত্ত্বেও সে দুনিয়ার প্রতি ঝুঁকে পড়ল। ইলাল আরদি ওয়াত্তাবা হাওয়া, তার দৃষ্টান্ত কেমন? আল্লাহ তাআলা বলেন ফামাসালু কামাসালিল কালব, তার দৃষ্টান্ত আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেন ফামাসালুহু কামাসালিল কালব, কালবুনত কুকুর, ওই ব্যক্তির দৃষ্টান্ত হলো কুকুরের ন্যায়। তারপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকু ইয়ালহাস, যদি কুকুরের মতো উপর হামলা করেন তারপরে দেখবেন কুকুর হাঁপাবে, কুকুর হাঁপাবে, থামবে না। যদি কুকুরকে ছেড়ে দেন তারপরও কুকুর হাঁপাবে, হাঁপাবে, কমবো না, এগুলো কমে না। কুকুরের কাজে এইটা। যালিকা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই সম্প্রদায়ের, এই কওমের দৃষ্টান্ত যারা আমার আয়াত অস্বীকার করেছে তাদেরকে আল্লাহ তাআলা কুকুরের মতো বলছেন। তাফসীর কিতাবের মধ্যে আসছে বালআম ইবনে বাউরা, নাম কি? বালআম ইবনে বাউরা তাফসীরের মধ্যে আসছে, কিতাবের মধ্যে আসছে। এই বালআম ইবনে বাউরার সম্পর্কে আয়াতগুলো নাজিল হয়েছে। এই আয়াতগুলো নাজিল হয়েছে কেন? এই বালআম ইবনে বাউরাকে তিনি একজন আলেম এবং কারামতওয়ালা দরবেশ ছিল, কিন্তু বালআম ইবনে বাউরা এই আয়াতগুলো পরিত্যাগ করা নিজের স্ত্রী বিবিদের প্রতি লোভ লালসা বিভ্রান্তির মধ্যে পড়ে এই বালআম ইবনে বাউরা নিজের স্ত্রীর লালসার মধ্যে পড়া, ধন দৌলতের মধ্যে লালসার মধ্যে পড়া মুসা পয়গম্বরের মোকাবেলায় নিজ তকবীর, নিজ তরবিরাদির মাধ্যমে, বিভিন্ন তাবিজ তোমারের মাধ্যমে, নিজের তাসারুফ প্রয়োগের মাধ্যমে তার সাথে মোকাবেলা করতে চাইছে। আল্লাহর কোরআনকে বাদ দিয়া পরিত্যাগ কইরা, কিন্তু সে সফল কাম হয় নাই, চির অভিশপ্ত হয়ে গেছে। একজন আলেম হইয়াও, কারামতলা দরবেশ হইয়াও, একজন আলেম হইয়াও পথভ্রষ্ট হয়ে গেছে। এই জন্য এমন কোন কাজ করব না যেই কাজের মাধ্যমে আপনার আমার উপরে যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে হেদায়েত দান করেছে, এমন কোনো কাজ করব না যাতে হেদায়েত চলে যায়া ঈমান নষ্ট হইয়া আপনি আমি জাহান্নামী হয়ে যায়। কি করব না, এমন কোনো কাজ করব না যাতে আপনার আমার ঈমান চলে যায়। আল্লাহ তাআলা যে বিধান দিছেন এই বিধান উপরে কি করা, আমল করা, এর উপরে চলা, আল্লাহ তাআলার কাছে সব সময় দোয়া করা হেদায়েতের জন্য। একজন আলেম হয়েও কি করে নাই, হেদায়েত লাস্ট পর্যন্ত হেদায়েত থাকে নাই, চলে গেছে। এই জন্য হেদায়েত পাওয়া এরা বড় একটা আল্লাহ তাআলার নিয়ামত।
একজন আলেম হয়েও যদি পথভ্রষ্ট হয়ে যায়, আর আপনি আমি কোথায় আছি? এমন লোভ লালসার মধ্যে পড়ে যাইতে পারি, আপনার আমার ইমান চলে গেছে কোন দিকটা আপনি আমি বলতেও পারবো। এই জন্য দুই নম্বর কথা বললাম, কি করা? হেদায়েত ধরে রাখার চেষ্টা করা। তিন নম্বর যে কাজ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেন, ইন্নাশ শাইতান ইন্নাশ শাইতানা লাকুম আদুউন ফাত্তাখিযুহু আদুওয়া। শয়তান থেকে সতর্ক থাকা। শয়তান আমাদের বন্ধু না, শয়তান আমাদের বন্ধু না, শয়তান আমাদের শত্রু। শত্রুকে আমরা কখনো বন্ধু ভাবে পাব না। যদিও শয়তান আপনার আমার সাথে বন্ধু রূপে থাকে, কিন্তু শয়তান আপনার আমার বড় শত্রু। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন, ইন্নাশ শাইতানা ইন্নাশ শাইতানা লাকুম, নিশ্চয় শয়তান তোমাদের শত্রু, ফাত্তাখিযুহু আদুওয়া, তোমরা শয়তানকে শত্রুরূপে গ্রহণ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বহু জায়গায় বলেন, ইয়া বানি আদম লা ইয়াফতিনান্নাকুমুশ শাইতানু কামা আখরাজা আবাওয়াইকুম মিনাল জান্নাহ মিনাল জান্নাতি ইয়ানজিউ আনহুমা লিবাসাহুমা লিয়ুরিয়াহুমা সাওআতিহিমা। কারণ এই শয়তান, এ আদম সন্তানরা, শয়তান যেন তোমাদেরকে বিভ্রান্ত না করে ফেলে। কারণ তোমাদের পিতা মাতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করে দিয়েছিল। হে আদম সন্তানরা, শয়তান যাতে তোমাদেরকে বিভ্রান্ত করে না ফেলে, কারণ তোমাদের পিতা মাতাকে কি করেছে? জান্নাত থেকে বের করে দিয়েছে। আর শয়তান এত বড় শক্তিশালী, এই শয়তান তোমাকে এমন স্থান থেকে দেখতে পাইবে, তোমরা দেখতে পাইবা না। শয়তান থেকে বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে তোমাদেরকে খারাপ কাজের দিকে ডাকবে।
খারাপ কাজের দিকে ডাকবে, আর তোমাদেরকে ওইটাই মজা লাগবে। আর যারা ঈমান আনে না, যারা ঈমান আনে না, আল্লাহর কাজ করে না, শয়তান হলো তাদের বন্ধু। কি আল্লাহ তাআলা বলেন, ইন্না জাআলনা শায়াতিনা আউলিয়া আল্লাযীনা লা ইউমিনুন। যারা ঈমান আনে না, আল্লাহর পথে চলে না, তারা হলো শয়তানের, শয়তান তাদের বন্ধু। তারপরে যখন ফাহিশা কাজ করে, ওয়াইযা ফাআলু ফাহিশাতান ক্বালু, যখন তারা ফাহিশাতা কাজ করে তখন তারা বলে, কিছু কিছু মানুষ বলে, এগুলো আমাদের বাপ দাদারা এগুলো করছে, এগুলোই উপরে তাদেরকে পেয়েছি। এই জন্য তিন নম্বর কথা বললাম, শয়তানকে আমাদের শত্রুরূপে গ্রহণ করতে হবে। চার নম্বর কাজ হলো হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। চার নম্বর হইল আমরা যথাযথভাবে আমরা নামাজের হেফাজত করব, ইচ্ছাকৃতভাবে কেউ নামাজ ত্যাগ করব না। হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, রাত এবং দিনের মাঝামাঝি যেই নামাজ, আসরের নামাজ উদ্দেশ্য। তারপরে আল্লাহ তাআলা বলেন ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা তোমরা ধীরস্থিরভাবে সুন্দরভাবে নামাজের মধ্যে দাঁড়াও, নামাজের মধ্যে সুন্দরভাবে দাঁড়াও, ধীরস্থিরভাবে দাঁড়াও, যাতে তোমাদেরকে মনে না হয় এমন ভাবে দাঁড়াইছো মনে হয় যাতে তুমি নামাজের মধ্যে নাই, এমন ভাবে দাঁড়াও মনে হয় যাতে তুমি নামাজের মধ্যে আসো আসো। যদি মনে হয় তুমি নামাজের মধ্যে, অন্য কেউ যদি দেখে এমন ভাবে দাঁড়াইছো যে নামাজের মধ্যে আসো কি নাই, তাহলে তোমার নামাজ ভেঙ্গে যাবে। এই জন্য সুন্দরভাবে ধীরস্থিরভাবে সুন্দরভাবে দাঁড়াইতে হবে, নামাজ পড়তে হবে।
এই নামাজের হিসাব হাসরের ময়দানে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে। এই নামাজ, এই নামাজকে বাদ দেওয়া যাবে না। আপনারা আমার উপরে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজকে কি করছেন? ফরজ করেছেন, আল্লাহ তাআলার বিধান। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ নম্বর কথা বলেন যে রমজান মাসে আমরা যতটুকু চেষ্টা করেছি কোরআন তেলাওয়াত করার জন্য, নিয়মিত হলেও এক পৃষ্ঠা হলেও তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। অনেক সূরা পারেন, ওই সূরাগুলো আপনি আমি তেলাওয়াত করি। এই জন্য কি করা, কোরআন তেলাওয়াত ছাড়বো না, এক পৃষ্ঠা হলেও কি করব আপনি আমি তেলাওয়াত করব। এই তেলাওয়াত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেন, وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আমার রব, ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, এই সম্প্রদায় এই আমার কোরআনকে হট্টগোলের বস্তু বানিয়েছে। আমরা কি করি, বাড়িতে কোরআন আছে বছর কে বছর পরে থাকে, আমরা কোরআনকে একটু ধরেও দেখি না। মসজিদে আইসা আমরা একটু আগাইসা এক পৃষ্ঠা পড়ব, কয়েক সূরা তেলাওয়াত করবো, এটাও কি করি না আমরা করি না। হাসরের ময়দানে আপনার আমার নবী পয়গম্বর হযরত জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষী দিবে, আমার এই কওম এই কোরআনকে কি করেছে, হট্টগোলের বস্তু বানিয়েছে, এখানে ওখানে ফালায় রাখছে, এই কোরআনকে ধরে নাই। তখন সেই দিন আপনি আমি বাঁচতে পারবো না। তাই হলো পাঁচ নম্বর কথা। ছয় নম্বর হইল আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বেশি বেশি জিকির করা, বেশি বেশি জিকির করা। এই বেশি বেশি জিকির করলে আপনার আমার কি হবে, অন্তর পরিষ্কার হবে, আপনার আমার সংসারের ভিতরে শান্তি আসবে, আনন্দময় হবে, উৎফুল্ল হবে, কামাই রোজগারে আল্লাহ তাআলা বরকত দিবে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু যকুরুল্লাহ যিকরান কাসীরা।
হে ইমানদারের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে ইমানদারগণ, তোমরা বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করো। আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমে অন্তর পরিষ্কার হয়, মন উৎফুল্ল হয়, আনন্দ হয়। আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন, ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল বিকালে আল্লাহ তাআলার জিকির করো, কারণ এই জিকির করলে অনেক ফায়দা রয়েছে। হযরত আবু বকর আয়েশা বলে, বেলাল, ও বেলাল, বেলাল শুধু আল্লাহ তাআলার নামে জিকির করে, জিকির করে, বেশি পরিমাণ যখন এই সময় পায় আল্লাহ তাআলার জিকির করে। কাফের বেঈমানরা প্রহার করে জিকিরের মধ্যে, কাফের বেঈমানরা তাকে প্রহার করে, কিন্তু জিকির ছাড়ে না, তিনি জিকিরের মধ্যে মজা পাইতে থাকে। আবু বকর আয়েশা ডাক দেয়, কয়, বেলাল, ও বেলাল, তোমাকে না বলছি আস্তে আস্তে জিকির করো, কারণ আল্লাহ তাআলা আস্তে জিকির করলো আল্লাহ তাআলা শুনেন, জোরে জিকির করলো আল্লাহ তাআলা শুনেন। ও বেলাল, আস্তে আস্তে জিকির করো। হযরত আবু বকর এই কথা বলার পর আবু বকর চলে গেলেন। আবার বেলাল আস্তে আস্তে জিকির করে, তার আস্তে আস্তে জিকির করতে করতে তার আওয়াজ আবার বড় হয়ে যায়। আবার আবু বকর আইছে, বেলাল আস্তে আস্তে জিকির করো। এই কথা বলার পর আবার আবু বকর চলে গেছে। আবার বেলাল জিকির করতে করতে আস্তে আস্তে যখন জিকির করে আবার তার আওয়াজ লম্বা হয়ে যায়। আবার আবু বকর আইছে, বেলাল আস্তে আস্তে জিকির করো। আবার এই কথা বলার পর চলে যাওয়ার পর বেলাল আবার আস্তে আস্তে জিকির করে। এই কথা বলে বলার পর বেলাল যখন আস্তে আস্তে জিকির করে আবার তার আওয়াজ বড় হয়ে যায়। আবার আবু বকর চলে যায়। চতুর্থবার আইসা ডাক দেয়, কয়, বেলাল, ও বেলাল, তোমাকে না বলছে আস্তে আস্তে জিকির করো, তারপরও তুমি জোরে জোরে জিকির করো। এবার বেলাল ডাক দেয়, কয়, আবু বকর, ও আবু বকর, আমি তো আস্তে আস্তে আল্লাহ তাআলা জিকির শুরু করি, কিন্তু যখন এই জিকির আরম্ভ করে দেয়, তুমি তো কয়েকবার বাধা দিছো, আমি তো আস্তে আস্তে জিকির করে আস্তে আস্তে জিকির করতে করতে এত মজা পাই, এত মজা পাই আল্লাহ তাআলার নাম নিলে এত মজা পাই, এত মজা পাই আল্লাহ তাআলার নামের মধ্যে এত মজা। দুনিয়ার কোন নাম নিলে এত মজা লাগে না আবু বকর। আমি যখন আল্লাহকে আল্লাহ বলে মন ভরে ডাকতে, আবু বকর আমার মন আরো সহ্য হয় না, আমার কখন যেন আওয়াজ বড় হয়ে যায়, কখন যেন বড় হয়ে যায়, উঁচু হয়ে যায়। আর ওই আওয়াজের আওয়াজে কাফের বেঈমান আসে, আসার পর আমাকে যখন প্রহার করে, আমি ওই যে আল্লাহ তাআলার নাম নেই আল্লাহ আল্লাহ বলে ডাক দেই। যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেই, আবু বকর আল্লাহকে যখন আল্লাহ বলে ডাক দেই আবু বকর, এত মজা পাইতে থাকি, এত মজা। যখন আমি আল্লাহর নামের মধ্যে মজার মধ্যে হাবুডুবু খাইতে থাকে, মজার মধ্যে সাগরের মধ্যে হাবুডুবু খাইতে থাকে, তখন আমাকে কোন দিক দিয়া কাফের বেঈমানরা প্রহার করে আমি টেরও পাই না। কিভাবে আল্লাহর নাম জপতেন, কিভাবে জিকির করতেন, কিভাবে আল্লাহর নাম নিতেন, তিনি কি পাইতেন না, টেরও পাইতেন না। সেই জন্য সকাল বিকাল যখন এই সুযোগ হয়, আপনি গাড়ি চালাইতেছেন, আপনি বাড়ি যাইতেছেন, যখন এই আল্লাহর নামটা মনে হয় একটু একটু জিকির করেন, আল্লাহর নামটা মধুর নাম নিয়ে নেন, তাহলে দেখবেন আপনার পরিবারের মধ্যে, আপনার ভিতরে কামাই রোজগারের সব কিছুর মধ্যে কি করবেন করবেন। তা আমরা বেশি বেশি জিকির করব। আর একটা বিষয় হলো সাত নম্বর যে পয়েন্ট, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। দুনিয়ার মধ্যে চলতে গেলে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ। হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সাথে থাকো, সৎ লোকদের সাথে থাকো। যদি আপনি সৎ লোকদের সাথে থাকে, আপনার অভ্যাসটা সৎ লোকদের মতোই হবে। আপনি যদি ভালো লোকদের সাথে থাকেন ভালোই হবে, ভালো মজলিসে বসলে ভালো কিছু পাওয়ার আশা আছে। যদি খারাপ লোকদের সাথে চলাফেরা করেন, তার ভিতরে যে অভ্যাসটা, ওই অভ্যাসটা আপনার ভিতরে চলে যায়।
এটা হলো সাত নম্বর কথা। আর আট নম্বর যে পয়েন্ট, এটা হলো এই যে আমাদের মাস থেকে শাওয়াল মাস চলে গেছে, এই ছয় রোজা রাখার যে ফজিলত, কেউ রাখলে সারা বছর বারো মাস যেই রোজা রাখলে যেই সব, আল্লাহ তাআলা এই শাওয়াল মাসে যারা রোজা রাখছেন তাদেরকে আল্লাহ তাআলা ওই পরিমাণ সব আল্লাহ তাআলা দান করবে। তো এই যেই কথাগুলো বললাম, এক নম্বর কথা কি বললাম, আমরা এমন কোনো কাজ করব না যাতে আমাদের আমল নষ্ট হয়ে যায়। দুই নম্বর কথা বললাম যে হেদায়েত ধরে রাখার কি করব, চেষ্টা করব। তিন নম্বর হলো শয়তান থেকে সতর্ক থাকা, আর শয়তানকে কি করব, শত্রুরূপে গ্রহণ করব। চার নম্বর যে কাজ কথা বললাম, নামাজ ছাড়ব না, ইচ্ছাকৃতভাবে নামাজ ছাড়ব না, নামাজ সময় মতো আমরা আদায় করবো ইনশাআল্লাহ। পাঁচ নম্বর যে কথা বললাম, কোরআন তেলাওয়াত ছাড়ব না, নিয়মিত হলেও এক পৃষ্ঠা কি করব আমরা কোরআন তেলাওয়াত করব। ছয় নম্বর যে কথা বললাম, বেশি বেশি আল্লাহ তাআলার জিকির করব। সাত নম্বর বললাম হলো সত্যবাদীদের সাথে থাকবো। ছয় নম্বর হলো রমজানের পর যেই শাওয়াল মাস আছে, এই শাওয়াল মাসের ছয়টা রোজা রাখবো ইনশাআল্লাহ। তো যেই কথাগুলো বললাম, আল্লাহ তাআলা এই আটটা কাজের উপরে আমল করার তৌফিক দান করুক। যারা সুন্নত পড়ি নাই আমরা সুন্নত পড়ে।